ঈশান, কি করছিস?
হ্যাঁ, আমি হনুমান আমি হনুমান দিয়ে খেলা করছি আর এটা লাগাচ্ছি।
আচ্ছা, এখন এটা পরে লাগে। এখানে এখানে সবাইকে দেখিয়ে দাও তোমার হনুমানটাকে কি সুন্দর কিনেছো তুমি, দেখিয়ে দাও।
দেখো দেখো আমার হনুমানটাকে কি সুন্দর কিনেছে।
এই দেখো, না হাতে ধরো, দেখো, হাত ছাড়ো, হাত ছাড়ো, দেখো কি সুন্দর ঈশানের হনুমানটা হয়েছে, পুরো সত্যিকারের হনুমানের মতো। মা, ঈশান ধরেছে হনুমান। ওয়াও, আজকে তোমাদের সাথে হনুমান দেখাবো বলে ভিডিও করলাম। দেখো দেখো কি সুন্দর হনুমানটা। দেখানো হয়েছে সবাইকে? এবার সবাইকে টাটা দিয়ে দাও, বলে আবার আমি অন্য আর একটা খেলনার ভিডিও দেখাবো।
টাটা। আবার একটা আবার একটা খেলার ভিডিও দেখাবো, ঠিক আছে?
Bye bye.
By বাবু।
হুম, এবার হনুমানটা রেখে দাও, মাংকিটাকে রেখে দাও আবার। হ্যাঁ, এবার মাংকিটা নিয়ে খেলা করো। এবার আর একবার টাটা দিয়ে দাও, আর একবার টাটা দিয়ে।
আ টাটা।